আচ্ছা, আয়ের নতুন পথ চলায় আমরা প্রথম ক্লাস শুরু করছি। আর সেটা এক্সাম্পল হিসাবে আমি একজনের আইডি রাখছি। আর এখানে হচ্ছে এই মেয়েটার আইডিতে প্রথমে মাত্র 304 জন কি 5 জন এরকম ফ্রেন্ড ছিল। থাকার পরে ওই কিন্তু ওর নিজের ছবি, নিজের ভিডিও ছাড়াই ওই কীভাবে 66,000 ফ্রেন্ড ফলোয়ার্সে আসলো, সে কিন্তু অনেক বড় একটা স্টেপ পার করে আসছে। এখন বর্তমানে কিন্তু তার ইনকাম চলমান আছে। সেক্ষেত্রে যে সে ধৈর্য ছাড়া আসলো সেটা না, সে অনেকভাবে অনেক স্ট্রাগল করে অনেক ধৈর্যের সাথে সে এ পর্যায়ে আসছে। প্রথম পর্যায়ে আমি তাকে দেখেছি যে সে বারবার ভিডিও আপলোড করতেছে, ভিউজ হইতেছে না, মানুষে দেখতে পাচ্ছে না, মানে খুবই একটা অবস্থা ছিল। তো আমি আজকে ওর কেন জানি আমি আজকে ওর মানে আইডিতে ক্লিক করার পরে পড়ার পরে আমি দেখি 66K, মানে সে মানে একদম পপুলার হয়ে গেছে। যাই হোক, আচ্ছা তার শুরুটা আমি দেখাই। তার শুরুটা কি, বর্তমানেও তার কোনো ভিডিও মাত্র 1.3K, মানে 1300 মানুষে দেখছে, আর এইটা হচ্ছে মাত্র 583 মানুষে দেখছে, ঠিক আছে। আর কোনো কোনো ভিডিও এখানে কিন্তু দেখতে পাচ্ছ 2.6M, মানে 20,06,000 মানুষে এই ভিডিওটা দেখছে। তার মানে এ ভিডিও থেকে ওর ইনকামও হয়েছে 10 থেকে 12,000 টাকা। আচ্ছা, আমি ওর প্রথমে যাই, ওই প্রথমে কিভাবে শুরু করলো। আমি প্রথমে আমি হয়তো পাবো না, মানে অনেক অনেক ভিডিও আপলোড করছে। এই যে 522K, মানে 5,22,000 মানুষে দেখছে। আর হচ্ছে 67K মানুষে দেখছে, 1 মিলিয়ন মানুষে দেখছে। এখান থেকে ওই একটা ভিডিও থেকে ওর 10,000 টাকা ইনকাম হয়েছে এই একটা। তারপরে মিলিয়ে ঝিলিয়ে মানে ওর মাসিক একটা এখান থেকে একটা অ্যামাউন্ট পায় 40, 50, 60 হাজার টাকা, তাতে ওর চলে যায়, যেটা আমি মনে করি, বা তার থেকে বেশি হতে পারে, লাখ পর্যন্ত যাইতে পারে, এটা আইডি বুঝে। তো আচ্ছা, আমি যেটা বোঝাতে চেয়েছি, কাজের নামলে সর্বপ্রথম হচ্ছে ধৈর্যের সাথে কাজ করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই মেয়ে বা এই এক্সাম্পল হিসাবে যার আইডিটা আমি তুলে ধরছি, এই আইডিটা, এই যে ভিডিও দেখো, এই কোনো ভিডিও কিন্তু আসলে ওর নিজের ভিডিও না, ওই ভিডিওটি ডাউনলোড করছে। ডাউনলোড করার পরে ও এমন একটা সাইট থেকে ডাউনলোড করছে, আমি ওর সাইটের লিঙ্ক দেব বা ওই অ্যাপস নামেই দেব, যত কার্যকর কাজবাজ আছে আমি সব কিছু করে দেব, ঠিক আছে। কিন্তু বিষয়টা হচ্ছে ওই প্রত্যেকটা ভিডিও ডাউনলোড করার পরে ওই এডিট করছে। এই যে এই মেয়েটার ছবি, এই মেয়েটার ছবি, ভিডিও, এখানে কিন্তু এই লেখাটা ছিল না।
সরি, এখানে কিন্তু এই লেখাটা ছিল না। এই যে মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে এর থেকে বদনাম করে। আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু ওই মেয়েটা কিন্তু আসলে নিজের কোনো ইসের মাধ্যমে ওর নিজের কাছে ফেস হয় কিন্তু এরকম স্টোরি বা এরকম ই দেয় নাই, ওই দিছে জাস্ট পপুলার হওয়ার জন্য। তো ওই কিন্তু এই যে প্রতিটা ভিডিওতে ওই লেখা দিছে, ও মানে লেখা দিছে, লেখা দেওয়ার কারণে এই ভিডিওগুলো আর কপিরাইট স্ট্রাইক আসে নাই, মানে অন্যর ভিডিও পাবলিশ করলে যে একটা সমস্যা আসে সেই সমস্যাটা আসে নাই। কারণ কি, ও এই ভিডিওটা এডিট করার পরে ও এই যে টেক্সট মানে এই লেখা দিছে, মানে বিভিন্ন ধরনের লেখা, আমি আসলে একটা ক্লিক করে দেখাই, নাহলেও বুঝবে না। এখানে এই যে আসলে কাটার কি দোষ দেব, সে তো নিজের জায়গাতেই ছিল, পাটা তো আমি নিজেই দিয়েছিলাম, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু সে অনেক ধরনের অনেক পোস্ট বা এই ভিডিওটা কিন্তু অন্যর, কিন্তু সে শুধু কাজ করছে ওই ভিডিওটার ভিতরে একটা লেখা বসাই দিছে, ওই লেখাটা মাধ্যমে অনেক মানুষে দেখছে। এই যেমন আমি দেখাই, অলরেডি 4 মিনিট 13 সেকেন্ড হয়ে গেছে। আমি প্রতিটা ভিডিও করলে 6 মিনিট একটা ভিডিও করব, ঠিক আছে। এখানে দেখো এই যে 707K, মানে 7,07,000 মানুষে দেখছে, মানে এখানে 7,000 লাইক আছে, এখান থেকে ওর 5-7 হাজার টাকা আয় হয়েছে। এই একটা 400 মানে জনপ্রিয় হয়ে অনেকগুলো ভিডিও জনপ্রিয়। তো এরকম হতে পারবা, এরকম আমি হওয়ার জন্য আমি অনেক ভাবে চেষ্টা করবো, অনেকভাবে ট্রাই করবো যাতে তুমি এরকম পর্যায়ে যেতে পারো। দেখো শুধু ইনকাম, চাকরির ইনকাম থেকে কিছু হয় না, ঠিক আছে। আরও ইনকামের বাজে অনেক সোর্স তৈরি করতে হয়, করার পরে কিন্তু সে আসলে সফলতা বলা যায় যে তার চাকরি না থাকলেও সে এখন বাসায় বসে থাকলেও তার একটা ইনকাম আছে, সেখান থেকে সে তার চলে। তো এখানেও দেখো যে প্রতিটা ভিডিও নিজের না করেও, নিজের না হয়েও, নিজের সামনে না আসেও সে কিন্তু ভালো পর্যায়ে, সে কিন্তু একজন পপুলার ব্যক্তি। এখন যে কোনো মানুষ তাকে কিন্তু সম্মানের সাথে দেখবে। এখন কথা হয়েছে, আমি বলবো যদি এ সেক্টরে আসা মানে এটা হচ্ছে যে নিজের লাইফ পরিবর্তন বা আসলে ভালো কিছু হওয়ার সম্ভাবনা, যদি সেভাবে করতে পারো কি যে সেভাবে ধৈর্য থাকে, ঠিক আছে, ধৈর্যই সব কিছু। তো আজকে এই হচ্ছে প্রথম ক্লাস। আর হচ্ছে আমি একটু পাবলিশ, যেমন আমি একটা ফেসবুকে এই একটা পেজ করলাম, আমার এটাই একটা পেজ ফেসবুকের। তো আমি কি করব, এখানে আসার পরে সরি, ওটা একটা ভুল, আমি আসলে ওরকম কিছু ই দেইনি। তো এখানে আমি প্লাস, এখানে যে আমি প্লাস আইকনে যদি ক্লিক করার পরে এখানে দেখতে পাও পোস্ট, পোস্ট মানে আমি পোস্ট করা, স্টোরি মানে আমি একটা স্টোরি দিলে এভাবে স্টোরি শো করবে। তারপরে এখানে আছে রিলস, রিলস না দিলে মানে আমাকে এভাবে আমি দেখাই রিলস কোনটার বলে, এটা হচ্ছে রিলস, এটা হচ্ছে রিলস। আর হচ্ছে স্টোরি তো চিনোই আমরা প্রতিনিয়ত যে স্টোরি দিই। লাইভ, লাইভ হচ্ছে আমি যদি এখন লাইভে যাই, এটাও তো বুঝো। আর হচ্ছে পোস্ট, আমি একটা সাধারণ পোস্ট। তো আমরা রিলসে ক্লিক করব। রিলসে ক্লিক করার পরে এখান থেকে আমি যে কোনো একটা ভিডিও নিলাম, যেমন এখান থেকে আমি এই ভিডিওটা নিলাম, আমি আপলোড করব না। এখান থেকে আমি কিন্তু এখান থেকেও লিখে দিতে পারি, ঠিক আছে?
পৃথিবীর সেরা ডায়লগ কি?
এখান থেকেও আমি লিখে দিতে পারি যা লেখার।
পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন, তুই দিয়ে আরেক সিনেমা। পৃথিবীর সেরা ডায়লগ কিতা? বসেন বসেন উন্ডে এই কইতে এক বাড়ি কো।
আচ্ছা যাই হোক, এমন একটা লিখে তারপর আমি এখানে বিভিন্নভাবে এই যে এখানে ক্লিক করার পরে বিভিন্ন অপশন আসবে।
আরে ফোলা রে ফোলা, পৃথিবীর সেরা ডায়লগ বলে বসেন বসেন।
আমি কিন্তু এটার কালার কম্বিনেশন সব কিছু আমি কিন্তু চেঞ্জ করতে পারি।
তুই তো পুরো আমার গোমটা ভেঙে গেলে রে।
এবং শুধু তাই না, আমি কিন্তু চাইলে এখানে মিউজ, এই যে অডিও আছে, অডিও থেকে অ্যাড মিউজে ক্লিক করার পরে আমি এখান থেকে সিলেক্ট করব কোনটা ভালো লাগে।
চাইছিলাম যে ঘুমাই ঘুমাই ওয়াজ করে যাবো, কারণ তুই তো পুরো গোমটা ভেঙে গেলে রে। আমি কইছি
তো আমার নেটের সমস্যা দিতেছে, তো আমার এটা ভালো লাগছে, আমি এটা সিলেক্ট করার পরে মানে আমি গান চাইলে আমি কোনো একটা মিউজিক অ্যাড করে দিতে পারবো।
পৃথিবীর সেরা ডায়লগ কি?
আর যেহেতু আমার ভিডিওতেই শব্দ শোনা যায়, সেক্ষেত্রে যদি আমি মিউজিক দিয়ে দিই তার মানে তো আমার আসলে ভিডিওর শব্দ শোনা যাবে না, এজন্য আমি এটা ই করে দিলাম।
পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন, তুই আরেক সিনেমা।
এটা এখন কিন্তু আমি নেক্সট দিলে কিন্তু এটা আসলে চলে যাবে, নেক্সট দিলে চলে যাবে না। নেক্সট দেওয়ার পরে এখানে আমি আসলে এখানে একটা টাইটেল লাগবো, ভিডিও টাইটেল লাগবো। এখানে আমি ভিডিও টাইটেল বলতে যেমন একটা ভিডিও টাইটেল, আমার ভিডিওটা কিসের উপলক্ষে সেই টাইটেলটা এখানে বসাইয়া কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে, hashtag hash Bangla video, BNGL Bangla video ইত্যাদি এরকম দিয়ে তারপরে পাবলিশ এখানে শেয়ার নাওতে ক্লিক করার পরে আমি এগুলো সবই দেখাই দেবো। জাস্ট আগ্রহটা হয়েছে মেন বিষয়। তো ভিডিও আর বাড়াবো না, 8 মিনিট 9 সেকেন্ড হয়ে গেছে। ধন্যবাদ।